তাতেও
এই মাসটা পুরোই বন্যা, আষাঢ় মাসটা।
তাহলে আপনাদেরকে পুরো মাসটা জল ভোগ করতে হচ্ছে।
হ্যাঁ, আমাদের দশ দশ নম্বর ওয়ার্ড, আমাদের সেই ঘুড়িদান মাঠে ডিঙি।
তাহলে একমাত্র ভরসায় ডিঙি নাকি? হুম। সমস্ত কিছু পরিষেবা পাচ্ছেন না?
কি করবো, এই করতে হবে।
মাস্টার প্ল্যান হবে বলছিল, মাস্টার প্ল্যান তো অসম্ভব। আমার তো মনে হয় মনে হয়নি মাস্টার প্ল্যান হবে। আমার কেন, আমার জনগণ দেশবাসীর আমার মনে হয়নি মাস্টার প্ল্যান করতে পারবে বলে।
আচ্ছা, বলছে মাস্টার প্ল্যানের কাজ চলছে বলে।
এ তো নাটক চলছে, বৈঠক হচ্ছে, ও বলছে বলবে, কিন্তু কাজ কিছুই হয়নি। ঘন্টা ঘন্টা নৌকো বেয়ে আসতে হচ্ছে। এই অবস্থায় কোনো যদি মানুষ বিমার পড়ে যায়, ডাক্তার দেখাতে হয়, কিভাবে সে ডাক্তার দেখাবে, কিভাবে আসবে?
আমাদের যে পুরসভা আছে প্লাস যে ঘাটাল ব্লক আছে, সেখানে কিছু কিছু এরিয়াজ আছে যে জলমগ্ন আছে। তো জল বাড়ছে। আমাদের যে শিলাবতী আছে, pre danger level already cross করে ফেলেছে। আমাদের যে রূপনারায়ণ প্লাস ওল্ড কোসাই আছে, সেখানে অলরেডি ডেঞ্জার লেভেল ক্রস করে ফেলেছে। কিন্তু আমাদের যে এমব্যাঙ্কমেন্টস আছে, তার কন্টিনিউয়াসলি যে আছে মনিটরিং চলছে, প্লাস এখন night patrolling and guarding start করা হয়েছে। আমি এর আগে অলরেডি যে সমস্ত লাইন ডিপার্টমেন্টস আছে তার সঙ্গে মিটিং করলাম along with the public representatives. তো আমাদের যে রিলিফ অ্যান্ড রেস্কিউ ওয়ার্কস আছে কন্টিনিউয়াসলি চলছে। আমাদের যে মেডিকেল ক্যাম্পস প্লাস যে কমিউনিটি কিচেন্স আছে সেটা অলরেডি ইন প্লেস আছে। Honourable C M madam continuously update নিচ্ছে from Ghatal and adjoining areas.